বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অথবা বুটিকের লাইভে স্বাগত জানাচ্ছি। কারো কাছে নোটিফিকেশন যাচ্ছে কিনা আমাকে একটু কনফার্ম করেন, because আমাদের প্রতি বছরে এটা হয় যে ঈদের আগের দিক দিয়ে বা কোনো ফেস্টিভ্যাল মুড চলে আসলে তখন দেখা যায় যে একটু না একটু টেকনিক্যাল ইস্যুস চলে আসে। এনিওয়ে, এই হচ্ছে দুইটা শিফন কালেকশন যেটার ভিডিও আজকে আমরা করেছি। আমরা আপনাদেরকে ফুল ভিডিওটা খুব শীঘ্রই আপলোড করে দিব। শুধু কালারটা আপনাদের বোঝানোর জন্য আমি এখানে জাস্ট টেস্ট বেসিসে একটা ভিডিও বা লাইভে এসেছি, যে কালারটা আপনাদের আমি বোঝাতে চাচ্ছি। একটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার, হ্যাঁ, একদম ডিপ নেভি ব্লু কালার। আর আরেকটা হচ্ছে বেসিক্যালি একটা পার্পল টাইপের ক্যাটাগরি। হ্যাঁ, আমি একটু দেখাই আপনাদের কাছের থেকে। এটা হচ্ছে deep blue colour. Deep blue কালারের মধ্যে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, তারপর সুতার কাজ করা আছে, জরি হালকা পাতলা জরি, ওরকম ক্যাটকাটা কোনো জরি না। পাকিস্তানি পার্টি ওয়ারগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা জরি সিকোয়েন্স সবই ইউজ করে, কিন্তু কোনোটাই আপনাদের কাছে একেবারে ক্যাটক্যাট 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 এরকম কোনো কিছু লাগবে না। খুব সোভার মুডে খুবই চমৎকার করে তারা এই কাজগুলো শেষ করে এবং কোয়ালিটি এই জন্য সবসময় অনেক হাই হয়। আচ্ছা, এই যে দেখেন এই পোর্শনটা, কামিজের এই পোর্শনের এমব্রয়ডারিগুলো শুধু আপনাদের দেখানোর জন্য আমি একটা সামারি লাইভ করছি। আর অনেকদিন লাইভ করি না তো, লাইভের অবস্থা কি সেটাও একটা দেখার বিষয় আছে, এই জন্য আসা। সিকোয়েন্স ওয়ার্কগুলো দেখেছেন, কিন্তু মোটেও ক্যাটক্যাটা না, সিলভার কালারের সিকোয়েন্স ওয়ার্কগুলো এখানে ইউজ করা হয়েছে। আচ্ছা, এটার সাথে যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে ওড়না। ওড়নাটা হচ্ছে এক হাত দিয়ে দেখাচ্ছি আমি। এটার সাথে যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে ওড়না। ওড়নার কালারটা কি দেখেন, একদম রানী গোলাপি কালার আছে না, রানী গোলাপি colour, magenta colour, deep magenta colour. এটা দেখেন সুতার জরির কাজ করা, কাটওয়ার্ক করা আছে, পাশ দিয়ে কাটা আছে আর কি। সো আপনাকে ওড়নাটা রেডি, ওড়না টেইলরের বাড়িতে পাঠানো কোনো দরকার নাই, শুধু সালোয়ার কামিজ এই পোর্শনটা পাঠাতে হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতা মাথার মধ্যে পুরোটা এরকম এমব্রো ওয়ার্ক করা এবং ওপরে কিন্তু প্লেন। হাতার মাথার যে বর্ডারটা সেটা হচ্ছে এটা এরকম পিটা কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক, ম্যাজেন্টা কালার ব্লুর মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা, অসম্ভব রকম সুন্দর একটা জিনিস।
এটা আসলে সামনাসামনি না দেখলে না বোঝা যাবে না, ক্যামেরাতে অনেক সময় 19-20 হয়ে যায়, কিন্তু সামনাসামনি যখন দেখবেন এত সুন্দর এটা হাতা, হাতা পোর্শন, এটা সালোয়ার সিল্কের, ওকে। আর ওড়নাটা আবারও আপনাদের ভাঁজ করার জন্য দেখাই। এই যে দেখেন ওড়নাটা একদম একদম রানী গোলাপি আছে না, রানী গোলাপি কালারটা যেটা, সেটা ম্যাজেন্টা কালার, রানী। ওনার বর্ডারটা কিন্তু করাই আছে, ওনার নিয়ে আপনাদের অত ওরিড হওয়ার কিছু নাই, কারণ ওনাতে সেলাই মেলাই কোনো কিছু লাগবে না। এই হচ্ছে আপনার ড্রেসের একটা ওভার লুক আমি দেখালাম। পাশাপাশি আরেকটা ড্রেসেরও ভিডিও করেছি, সেটাও আমি একটু সামারাইজ করি আপনাদের। এই যে দেখেন এই কালারটা, এই কালারটা, এইটাকে কি কালার বলে? পার্পল কালারের সিকোয়েন্স ওয়ার্ক, দেখছেন? মানে কালারটা ক্যাটাগরি কিন্তু হচ্ছে পার্পল ক্যাটাগরি। হ্যাঁ, এখানে দেখেন এমব্রো ওয়ার্কগুলো এত চমৎকার, এমব্রো ওয়ার্ক ফিনিশিং, সিকোয়েন্স ওয়ার্ক দেখেন, ঠাসা সিকোয়েন্স ওয়ার্ক, খুব সুন্দর লাগে এগুলো দেখতে, দেখতেও ভালো লাগে। ঈদের মধ্যে তো এরকম ড্রেস না পরলে হবেই না, হয়ই না, চলেই না, ঈদ হবে নাকি? বিশেষ করে আমাদের বাচ্চাদের জন্য তো বেশি, টিনেজ মেয়েরা যারা আছে ওরা তো ট্রেন্ড ক্রেজি মানে এই ধরনের কালেকশনের জন্য। হাতাতে এমব্রো ওয়ার্ক করা আছে এরকম করে হাতার মাথাতে, এবং অল ওভার ছিটা ছিটা হাতার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সিল্কের হচ্ছে আপনার সালোয়ার, ওর ওড়নাটা বেজ কালারেরই। এই যে ওড়নাটাতেও অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক এবং সুতার কাজ করা আছে। আর এই সাইডে মাথাতেও এমব্রয়ডারি ঠাসা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এগুলো খুব ক্লাস একটা কালেকশন, খুব সুদিন একটা কালেকশন, ভালো লাগা ভালোবাসার মতো একটা কালেকশন। তো এগুলো যদি আপনাদের কাছে পছন্দ হয়, ভালো লাগে, ভিডিও আসবে, আমি বলছি আপনাদেরকে ভিডিও আসবে কালকে ইনশাল্লাহ। দুইটার একটা রিলস একটা ভিডিও যাবে ইনশাল্লাহ। আপনারা আমাদের পেজের সাথে থাকবেন। আর অনেক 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 কালেকশন ভিডিও কিন্তু যাচ্ছে, গ্র্যাজুয়ালি যাচ্ছে, অর্ডারও আসতেছে। সবচেয়ে খুশির ব্যাপার হচ্ছে যে এগুলো কিন্তু আমাদের কাছে অর্ডারও চলে আসতেছে, মানে হচ্ছে স্টকে আনতেছে আর স্টক শেষ হয়ে যাচ্ছে। সো স্টক থাকতে থাকতে আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা অর্ডার দিয়ে নিয়ে নেবেন। স্টক আউট হয়ে গেলে এগুলো রিস্টক হবে না, এগুলো আসলে আর পাবো না আমি, রিস্টক হবে না।
তো ঠিক আছে, আমি আজকের কথা না বাড়াই। সামারি ভিডিও আর একটা টেস্ট ভিডিও বলা চলে। এই ধরনের কালেকশনগুলো আমাদের পেজে একটু ভিজিট করেন, ভিডিও অপশনে যান, সব ধরনের ভিডিওগুলো পাবেন। ভিডিওতে চলে যাবেন, আমাদের পেজে ঢুকে আপনারা ভিডিওতে চলে গেলে কিন্তু পাবেন, পেয়ে যাবেন। হ্যাঁ, তো সেখানে ডিটেল দেওয়া আছে, ডিটেল দেওয়া আছে একদম। আমরা যদি আপনাদের একটু দেখাই, ভিডিও করা আছে প্রত্যেকটা ড্রেসেরই, আমরা ভিডিও করি, রিলস করি। তো এই যে আপনারা যখন পেজে যাবেন, পেজে গিয়ে এই যে ফটোজে আছে, ফটোজে যদি যান তখন দেখবেন যে এখানে দুনিয়ার ড্রেসের ছবিগুলো কিন্তু আমরা আপলোড করে দিয়েছি। হ্যাঁ, এখানে ড্রেসের ছবিগুলো সব শিফন কালেকশনগুলো আছে। তারপর যদি আপনারা এখান থেকে মোর অপশন, মোরে ক্লিক করেন, এখানে আপনারা দেখবেন ভিডিও অপশন। ভিডিও অপশনে যদি যান সেখানে দেখবেন প্রত্যেকটা ম্যাক্সিমাম ড্রেসেরই এটা অর্ডার হয়ে গেছে, কিন্তু এটা নাই, প্রত্যেকটারই ভিডিও করা আছে। সেগুলো ভিডিওগুলো দেখবেন, দেখে যেটা পছন্দ হবে সেটা নিয়ে আপনারা কোয়েরি করবেন। হ্যাঁ, খুবই আমাদের জন্য ভালো হয়। তো এইভাবে পেজের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।